খেলতে গিয়ে নিখোঁজ কিশোরী চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে মেয়েকে দেখতে না পেয়ে কান্দায় ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা বাহাত্তর ঘন্টা কেটে যাওয়ার পরেও মেয়ের কোনো খোঁজ না পাওয়ায় পুলিশের দ্বারস্থ হয়েছেন বাবা পুলিশ সূত্রে জানা গিয়েছে নিখোঁজ কিশোরীর নাম ললিতা দাস বয়স তেরো তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বরারাঙ্গি গ্রামে বৃহস্পতিবার বিকাল পাঁচটা থেকে এসে নিখোঁজ হয়ে যায় নিখোঁজ কিশোরী মা রুমা দাস বলেন এদিন বিকেলে ললিতা বাড়ির বাইরে খেলতে যায় সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেলেও সে বাড়ি ফেরেনি আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজ নিয়েছি কোনো খোঁজ পাচ্ছি না কেউ হয়তো অপহরণ করেছে মেয়েকে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ থেকে খাওয়া দাওয়া করে বাচ্চাটা খেলতে সব দিন খেলাধুলাই বেশি করে ছোটা বেশি বয়স না তারপরে খেলতে কথাই বেরিয়েছিল গ্রামের দিকে বলছি কোথায় যাচ্ছি কে জল আনতে যাবি বলে না জল নাই জল আনতে গেল আপনার ম্যা তারপর কি হলো না তখন থেকে আর দেখতে পাইনি বলছি যে গ্রামে আছে তারপরে সন্ধ্যা লাগা আছে তারপর বেডি ছাপছি দেখছি আর যত রাত হচ্ছে আর পাচ্ছি না থাকবে মানে গত কাল সন্ধ্যা থেকে নিখোঁজ হয়ে গেছে হ্যাঁ সন্ধ্যা থেকে আপনার আত্মীয় সজনদের বাড়িতে খোঁজ নিয়েছেন বাড়িতে খোঁজ নিয়েছি তো কোথাও খোঁজ পাচ্ছেন না না তো কোথায় যেতে পারে কি মনে হচ্ছে আপনার

তো থানায় অভিযোগ জানিয়েছেন নিখোজ রাইডিং হ্যাঁ থানায় গেছিলাম রাত্রে এখনো কোনো খোঁজ মিলছে না আপনার হ্যাঁ এর আগে কোনোদিনই কি নিখোঁজ হয়েছিল আবার না হয়নি কোনোদিন হয়নি আজকে কালকে হঠাৎ আপনার পরিবারে কটা ছেলে মেয়ে তিনটা দুটা মেয়ে একটা ছেলে এ কি বড় না ছোট ছোট এটা ছোট সব সবদিকে কলার মেয়ে এটা কলার আপনি কে হলেন মা আপনার নাম কি রুমা দাস আপনার বাড়ি বাড়ি বরা ডাঙ্গি